এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে কিভাবে আমরা স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করে একটা সামারি লিখতে হয়। নর্মালি আমরা গতানুগতিক পদ্ধতিতে সামারি লিখে থাকি, যে নিয়ম হচ্ছে যে আমরা কি করি, একটা দুইটা বাক্য গ্যাপ দিয়ে আমরা প্যাসেজ থেকে বাক্যগুলো দিয়ে থাকি, কিন্তু এর মাধ্যমে কিন্তু আমরা সামারি দিতে পারি, বাট কিন্তু আমরা ফুল মার্ক পাই না। এর জন্য আমাকে সামারিটার শুরুতে এবং শেষে নিজের মতন করে নিচ থেকে একটা বা দুইটা বাক্য দিতে হবে। তাহলে কিভাবে আমরা দেখুন ওইগুলো দিব। শুরুতে আমরা লিখবো যে ফার্স্ট সেন্টেন্সটা হচ্ছে যে this passage is focus on and mainly written about. এই বাক্যটা আমরা লিখে প্যাসেজটা যার সম্পর্কে থাকবে তার নাম আমরা বসিয়ে দেবো, অথবা যে টপিক নিয়ে থাকবে ওই টপিকটা বসিয়ে দেবো। তারপর সেকেন্ড, থার্ড অর ফোর্থ, এই বাক্যগুলো হচ্ছে যে আমরা প্যাসেজ থেকে যে গুরুত্বপূর্ণ বাক্যগুলো থাকবে ওইগুলো আমরা দিয়ে দেবো। আর লাস্ট ওয়ান আমরা কি করব দেখুন, একদম লাস্টে আমরা যা কিছু লিখি না কেন একদম শুরু এবং শেষে নিচ থেকে লিখতে হবে। লাস্ট বাক্যটা হচ্ছে যে at last we can say that this passage give us important information and we have learn lot of things by reading this passage. যদি আমরা সামারির শুরু এবং শেষ, স্টার্টিং এবং এন্ডিংটা যদি নিচ থেকে এই বাক্য দুইটা দিতে পারি, তাহলে যখন শিক্ষক আমার খাতাটা দেখবে তখন তিনি বুঝবে যে স্টুডেন্টটা আসলেই হুবহু প্যাসেজ থেকে দেয়নি, সে তার মতন করে দিয়েছে। তখন আমার প্রতি তার একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি সৃষ্টি হবে আর তিনি আমাকে ট্রাই করবেন ফুল মার্ক দেওয়ার জন্য। এভাবে আমরা সবসময় সামারি লেখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।